গতকাল সোমবার ভারী বৃষ্টিপাত হয়েছে সৌদি আরবের কিছু অঞ্চলে, যার ফলে সৃষ্টি হয়েছে আকস্মিক বন্যার। এতে বেশ দুর্ভোগ পোহাতে হচ্ছে সেসব অঞ্চলের বাসিন্দাদের। জানা গেছে, ভারী বৃষ্টিপাতে বন্যা দেখা দিয়েছে সৌদি আরবের মক্কা, মদিনা অঞ্চল ও জেদ্দা শহরে। গতকাল সোমবার এই অঞ্চলগুলোতে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হয়। সৌদির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সৌদি প্রেস এজেন্সির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। মক্কার দক্ষিণ পূর্বে আল আওয়ালি এলাকায় ভারী বৃষ্টিপাতের পর ব্যাপক বন্যা দেখা দিয়েছে। এএফপির প্রকাশিত একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, রাস্তাঘাটে গাড়িগুলো পানির নিচে তলিয়ে গেছে এবং লোকজন বন্যার পানির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন। সৌদি আরবের ন্যাশনাল মেটিওরোলজিক্যাল সেন্টার সারা সপ্তাহ জুড়ে হালকা থেকে ভারী বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি এবং ধূলিঝড়ের পূর্বাভাস দিয়েছে। দেশটির পরিবেশ, জল ও কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বদর প্রদেশের আল শাফিয়া হতে সর্বোচ্চ 49.5 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এরপর সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে জেদ্দার আল বাসাতিনে, সেখানে 38 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মদিনায় মসজিদে নববীতে 36.1 মিলিমিটার ও কুবা মসজিদে 28.4 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে আকস্মিক বন্যার কারণে জেদ্দা ও মদিনায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। স্থানীয় আবহাওয়া অফিস জানায়, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, বজ্রপাত, ধূলিঝড়ের পূর্বাভাস সহ এ ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়া আগামীকাল ৮ জানুয়ারি বুধবার পর্যন্ত অব্যাহত থাকবে। গালফ মিডিয়া, আরব নিউজ সহ বিভিন্ন সৌদি মিডিয়ার খবরে বলা হচ্ছে, মদিনায় তীব্র বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যার কারণে রাস্তাগুলো যেন নদীতে পরিণত হয়েছে। মদিনা ছাড়াও রিয়াদ, মক্কা, আলবাহা এবং তাবুক সহ অন্যান্য অঞ্চলগুলিও তীব্র আবহাওয়ার প্রভাবের জন্য প্রস্তুত রয়েছে। এনএমসি উত্তর সীমান্ত, আল জৌফ, হাইল, কাসিম এবং পূর্ব অঞ্চল জুড়ে একই রকম পরিস্থিতির পূর্বাভাস রয়েছে। মক্কার Crisis and Disaster Management Centre জনসাধারণকে, বিশেষ করে গাড়ি চালক এবং সমুদ্র সৈকতগামীদের সতর্কতা অবলম্বন করতে এবং ঝুঁকিপূর্ণ এলাকাগুলি এড়িয়ে চলতে অনুরোধ করেছে।